শাকিব খানের সিনেমা জি, উনি তো আমাদের বাংলা সিনেমাতে অনেক বছর যাবতই আছেন এবং আমাদের বাংলা সিনেমা আমরা শুনতেই মূলত ভাবি যে হ্যাঁ, শাকিব খানই। উনি আমাদেরকে আমাদের বাংলা সিনেমার আসলে ফেস হয়ে আছেন অনেক বছর ধরে। হ্যাঁ, ভালোই লাগে।
শাকিব খানের এই যে রোজার ঈদে একটা সিনেমা আসলো বরবাদ, দেখেছেন?
জি।
কেমন লেগেছে আসলে?
ভালোই ছিল। এটা দেখে যতটুকু বুঝলাম যে বাংলাদেশ সিনেমা আগের থেকে অনেক উন্নত একটি জায়গায় এসেছে। আসলে এই জায়গায় বাংলাদেশ একদিন আসবে এটা আমরা কেউ এক্সপেক্ট করিনি। যাই হোক, মানে ভবিষ্যতে আরো বেটার এক্সপেক্ট করছি এইটার কারণে।
সামনে তাণ্ডব আসছে শাকিব খানের। তাণ্ডবের মানে ট্রেলার দেখা হয়েছে কিনা?
ট্রেলার দেখা হয়েছে, ভালোই ছিল। বুঝতে পারছি যে বরবাদের মতো এটাও আরেকটা ব্লকবাস্টার হিট হবে।
আচ্ছা।
না, বিষয়টা আসলে এটা ভুল। কারণ আমরা ট্রেলার দেখি কিন্তু যে বলে না যে ট্রেলার দেখা হয়েছে, এখনো কিন্তু সম্পূর্ণ মুভিটা আমরা দেখি নাই।
হুম, হুম।
মুভি না দেখে আসলে এটা নিয়ে আমাদের আগে এত কমেন্ট করা উচিত না। আমরা প্রথমত আগে মুভিটা রিলিজ হোক দেখি, তারপর হয়তো আমরা বলতে পারবো।
যদি কখনো সুযোগ আসে আপনার শাকিব খানের সাথে সিনেমা করবেন এজ এ ওনার নায়িকা হিসেবে, কি কি করবেন?
আমার মনে হয় না যে এরকম সুযোগ আসবেও। আর আসারই সম্ভাবনা নেই।
যদি আসে।
আর যদি আসেও তখন এটা তখন দেখা যাক। এটা সাসপেন্স থাকুক।
একটু ব্যক্তিগত প্রশ্ন যাই আপু, বিয়ে শাদী নিয়ে কি ভাবছেন কিনা?
আমি এখনো পড়াশোনা করছি।
আচ্ছা। প্রেম বা ভালোবাসার সাথে জড়িত?
না।
না, হয়নি। আর যদি ভবিষ্যতে তো বিয়ে অবশ্যই করবেন, কেমন ছেলে পছন্দ আসলে?
সেটা যখন করা হবে তখনই হয়তো দেখবেন। কারণ তখন তো তখন একটাই দেখা যাবে।
জি।
বর্তমানে এটা আমার আসল মাথা ব্যথা নয়।
রিলেশনশিপে লিপ্ত আছেন?
জি না।
আচ্ছা, ঠিক আছে।